ডিমের এই রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি তিন পিস সিদ্ধ ডিম। এবার এই ডিমগুলোকে আমরা ছাড়িয়ে নেব। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমরা পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এগুলোকে আমরা কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো একটুখানি কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা আমাদের পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমরা দিয়ে দিচ্ছি এতে ঝাল অনুযায়ী লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা আমাদের আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। এবার এতে আমরা নিয়ে নিচ্ছি একটা কাঁচা ডিম। এই কাঁচা ডিমটা আমরা নিয়ে নিচ্ছি ফাটিয়ে। এবার এতে আমরা নিয়ে নেবো এক চা চামচের মতো বেসন। বেসন নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটু দেবো আমরা আদা রসুনের পেস্ট। এবার একসঙ্গে এই সব রকম উপকরণ আমরা ম্যারিনেট করে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, আমাদের ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। হলুদ দিয়ে আমরা ভালো করে আবার ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ওভেনে চলে যাব। দেখুন বন্ধুরা, ওভেনে আমরা কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন বন্ধুরা, তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা ম্যারিনেট করে রাখা ডিমগুলো এবার এতে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক পিঠ আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আরেক আরেক পিঠগুলো আমরা উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের এগুলো উল্টে দিয়েছি। এবার এগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। বাকি যে ম্যারিনেট করা ডিমগুলো আছে এগুলো আমরা দিয়ে দিচ্ছি এতে ভেজে নেওয়ার জন্য আমরা এখানে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আবার আমরা কিছুটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডিমের ম্যারিনেটে কাঁচা ডিম দেওয়া আছে বলে তাই জন্য তেলে ফেনা হয়ে গেছে আমাদের এরকম। এগুলোকে আমরা একটু উল্টে পাল্টে নিয়েছি। এরকমভাবে আমরা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। আমাদের সব ভেজে নেওয়া কমপ্লিট।
দেখুন বন্ধুরা, এই তেলের মধ্যে এবার আমরা একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল। দেখুন বন্ধুরা, তেলটা আমাদের দিয়ে হালকা গরম হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এতে আছে এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি এবার এতে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে আমরা কিউব করে কেটে নিয়েছি। এবার আমরা পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমাদের হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে কিউব করে রাখা ক্যাপসিকাম আর কিউব করে কেটে রাখা টমেটো। এগুলোকে আমরা হালকা ভেজে নেবো। এবার দেখুন বন্ধুরা, হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর উপর থেকে আমরা ছড়িয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দেবো আমরা স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো আমরা আদা রসুনের পেস্ট। আবার আমরা ভালো করে একটু নাড়িয়ে নেবো একটু। এবার এতে এক এক করে আমরা সসগুলো দিয়ে দেবো। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি চিলি সস, পরিমাণ অনুযায়ী দেবেন, ঝাল অনুযায়ী দেবেন আপনারা। এবার প্রথম এবার আমরা দিয়ে দিচ্ছি টমেটো সস, এবার আমরা দিয়ে দিচ্ছি সয়া সস। এই তিনটে সস আমাদের দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা ভালো করে আমরা নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো জল। জল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা কিছুক্ষণ ফুটিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের এটা ফুটে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা ডিমের এই পকোড়াগুলো আমরা দিয়ে দিচ্ছি। ডিমের পকোড়াগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আরো ভালো করে আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে আমাদের দিচ্ছি কর্নফ্লাওয়ারগুলো জল, যাতে গ্রেভিটা আমাদের একটু থিকনেস থিকনেস হয়। কর্নফ্লাওয়ারগুলো জল দেওয়া দেওয়া হয়ে গেছে। আমরা একটু ভালো করে আমরা নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আজকে এই অসাধারণ রেসিপিটা আমাদের নামিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আমাদের এই আজকের রেসিপি। আপনারা যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার আসছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।